হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ষোলো আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে আমাদের উৎসব, অর্থাৎ আমরা বাংলাদেশে কি কি উৎসব পালন করি সেগুলোই আমরা জানব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে, অর্থাৎ আমরা বাঙালি জাতি, আমাদের জাতিরও কিছু নিজস্ব উৎসব আছে। আমরা আমাদের উৎসব জাঁকজমকপূর্ণভাবে আনন্দ অনুষ্ঠান করে উদযাপন করি। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, যেমন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এগুলো আমরা দেশকে ভালোবেসে উদযাপন করি। আর আমাদের জাতীয় উৎসব অর্থাৎ জাতি হিসেবে কিছু উৎসব আছে, যেমন পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ আমরা বাঙালি জাতি উদযাপন করে থাকি। কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, যেমন জন্মদিন উৎসব, বিয়ে, এগুলো হচ্ছে পরিবারের লোকজন পালন করে। কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে, যেমন হিন্দু ধর্মের মানুষ দুর্গাপূজা, সরস্বতী পূজা, মুসলিম ধর্মের মানুষ তারা ঈদ পালন করে থাকে, বৌদ্ধ ধর্মের মানুষ বুদ্ধ পূর্ণিমা এবং খ্রিস্টান ধর্মের মানুষ বড়দিন উৎসব পালন করে থাকে। এগুলো ধর্মীয় উৎসব। আবার অঞ্চল ভেদেও নানা রকম উৎসব দেখা যায়, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নতুন নতুন উৎসব দেখা যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এদিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবকে বলে নববর্ষ, অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন হচ্ছে পহেলা বৈশাখ। এই দিনে যেই উৎসব পালন করা হয় তাকেই বলে নববর্ষ উৎসব। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুরকি, খই, বাতাসা। এদিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে, যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়।
অর্থাৎ নববর্ষ উৎসবে বিভিন্ন মেলা বসে, মেলায় হাঁড়ি, তারপরে হাতি, অর্থাৎ মাটি দিয়ে তৈরি হাঁড়ি, মাটি দিয়ে তৈরি হাতি, ঘোড়া, কাঠের পুতুল এগুলো বিক্রি হয়। তাছাড়া মুড়ি, মুরকি, খই, বাতাসা এগুলো বিক্রি হয় এবং শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে বিভিন্ন পার্বত্য অঞ্চলেও বিভিন্ন পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। তারা ফুল সংগ্রহ করে, নানা রকম সবজি দিয়ে পাচন রান্না করে এবং মজার মজার খাবার, এছাড়া খেলার আয়োজন করে থাকে। মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা, অর্থাৎ দুইটি ঈদ। দুই ঈদে সবাই ঈদগায় নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিন্নি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। অর্থাৎ ঈদের দিন কি কি খাবার খাওয়া হয়, যেমন ফিন্নি, সেমাই, পোলাও, মাংস এগুলো। এছাড়া মানুষ সবাই সবার বাড়িতে যায় এবং কোলাকুলি করে। এখানে আমরা দুইজনকে কোলাকুলি করতে দেখছি। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে। বন্ধুরা, এখানে আমরা দুর্গা ঠাকুরের ছবি দেখতে পারছি। দুর্গা পূজা হয় শরৎ ঋতুতে, অর্থাৎ শরৎকালে যখন কাশফুল ফোটে। দুর্গাপূজায় পূজা মণ্ডপ সুন্দর করে সাজানো হয়। এছাড়া হিন্দুদের আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় বাড়িতে নাড়ু, লাড্ডু, সন্দেশ ইত্যাদি তৈরি করা হয় এবং বাড়িতে আলপনা অর্থাৎ বিভিন্ন রঙের আঁকা হয়। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘরবাড়িও সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তাক্লজ এসে উপহার দিয়ে যাবেন। অর্থাৎ এটি হচ্ছে ক্রিসমাস ট্রি, একটি গাছের আকৃতি এবং এই গাছকে বিভিন্ন আলো দিয়ে সাজানো হয় এবং শিশুরা ভাবে যে সান্তাক্লজ নামে যে একজন আছে তিনি তাদেরকে উপহার দেবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সাজায়, সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। তাহলে বৌদ্ধদের উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এখানে আমরা বুদ্ধদেবকে দেখতে পারছি।
এই উৎসবটি হয় বৈশাখ মাসের পূর্ণিমার দিনে। বৌদ্ধরা তখন বৌদ্ধ বিহারে যায় এবং ফুল রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সুন্দর করে সাজায় এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালায়। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে এ ধরনের উৎসব। অর্থাৎ জন্মদিন হচ্ছে পারিবারিক উৎসব আর বিয়ে হচ্ছে সামাজিক উৎসব। নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে, অর্থাৎ সব উৎসবেই কিন্তু আমরা অংশগ্রহণ করি। এভাবে আমরা সবাই একত্রে হই এবং এক হই। বন্ধুরা দেখো, এখানে আছে শব্দ শিখি, অর্থাৎ শব্দার্থ। জাঁকজমক মানে আড়ম্বর, অঞ্চল এলাকা, পার্বত্য পাহাড়ি, আলপনা মানে নকশা, প্রদীপ মানে বাতি। তারপর দেখো আছে বাক্য বলি ও লিখি। উৎসব দিয়ে বাক্য আছে পয়লা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব। বরণ নতুন বছরকে বরণ করে নেয়। আলপনা নববর্ষে আলপনা আঁকা হয়। জন্মদিন সতেরোই এপ্রিল আমার জন্মদিন। তারপরে দেখো এখানে আছে ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। ডান পাশের শব্দ আছে পহেলা বৈশাখ, বুদ্ধ পূর্ণিমা, নামাজ, দুর্গাপূজা। আমরা লিখেছি ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমার সময় প্রদীপ জ্বালানো হয়। হিন্দুদের বড় উৎসব দুর্গাপূজা। আর বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, আর ঈদের সময় ঈদগাহে নামাজ পড়তে যায়। তারপর দেখো আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। আমরা এখন মিল করব। মুসলমানদের প্রধান উৎসব হচ্ছে ঈদ, তাহলে ঈদের সাথে মিল করব। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, দুর্গাপূজা মিল করব। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা মিল করব। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। বন্ধুরা দেখো এখানে আছে বুঝে নি পাচন। পাচন মানে হচ্ছে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধবিহার, বৌদ্ধবিহার মানে বৌদ্ধদের প্রার্থনার স্থান। বন্ধুরা দেখো তারপর আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। এখানে কয়েকটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। প্রশ্ন, ঈদুল আজহা কাদের উৎসব? উত্তর, ঈদুল আজহা মুসলমানদের উৎসব।
কোন পূজা শরৎকালে হয়? দুর্গা পূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো এখানে আছে নিচের ছবি দেখি ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। দেখো এখানে একজন আমরা সান্তা ক্লজকে দেখতে পারছি, তিনি লাল পোশাক এবং লাল টুপি পরে আছেন এবং মুখে সাদা বড় দাড়ি। এটি হচ্ছে বড়দিন উৎসবের ছবি। তারপর এখানে দুইজনকে আমরা কোলাকুলি করতে দেখছি, এটি হচ্ছে ঈদের ছবি, ঈদ। তারপরে এখানে আমরা দুর্গা দেবীকে দেখতে পারছি, নিচে দুর্গা দেবীর বাহন সিংহ এবং অসুর আছে, অসুরকে দুর্গা দেবী বধ করেন, তাই এখানে আমরা লিখেছি দুর্গা পূজা। তারপর এখানে আমরা বুদ্ধদেবকে দেখতে পারছি, তার সামনে বৌদ্ধ সন্ন্যাসীরা বসে আছেন এবং মোমবাতি জ্বালাচ্ছেন বা প্রদীপ জ্বালাচ্ছেন। তো এটি হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তারপরে এখানে আমরা একটি নাগরদোলার ছবি দেখতে পারছি। নাগরদোলা নববর্ষের মেলার সময় বসানো হয়, তো এটি হচ্ছে নববর্ষ উৎসব। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।